যারা মাত্র 40, 50, 60, 70, 80, 90, 1 লাখ অথবা 2 লক্ষ টাকার ভিতরে একটি সুন্দর টিন শেড বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করতে চান, দয়া করে আপনারা ভিডিওটি দেখবেন না। আপনারা ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি বেশি টাকার বাড়ি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যারা গ্রামের মধ্যে কম টাকা দিয়ে কম খরচে বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা টিনের ঘর বা একটি হাফ বিল্ডিং বাড়ি করতে চান সুন্দর করে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই বাড়িটিতে আপনারা যা পাবেন সেটি আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দেব এবং এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে মালামাল সহ সবকিছু আমরা আপনাদেরকে পার্ট বাই পার্ট বলে দেব। এজন্য আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আমি এক এক করে শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে মাঝ বরাবর একটি পোর্স রয়েছে এবং দুই পাশে রয়েছে, এক পাশে রয়েছে বারান্দা, আরেক পাশে রয়েছে একটি কোটা রুম। এই হচ্ছে এই বাড়িটির সামনের ডিজাইন এবং সামনের ফোর্স করা হয়েছে, একটি গেট করা হয়েছে যেখানে আপনার বাড়ির মালিকের নাম লেখা যাবে টাইলস দিয়ে এবং ফোর্সটি কিন্তু টাইলস দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। টিনের ঘর, তারপরে কিন্তু অনেক সুন্দর একটি টিন শেড বাড়ি, ছোট্ট জায়গার মধ্যে মাত্র 20 ফুট বাই 20 ফুট জমি রয়েছে এখানে। মাত্র 20 ফুট বাই 20 ফুট জমির মধ্যে এই চমৎকার বাড়িটি আপনি চাইলে করতে পারবেন। আপনি পাবেন এখানে দুইটি বেডরুম পাবেন 10 ফুট বাই 10 ফুটের, 10 ফুট বাই 10 ফুট দুটি বেডরুম পাবেন এবং পাবেন আপনার একটি বাথরুম পাবেন এবং একটি কিচেন রুম পাবেন এবং একটি বারান্দা পাবেন। এই হচ্ছে এই বাড়িটির পজিশন। এবং আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে কি পরিমাণ মালামাল লাগবে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেব। তার আগে আপনাদেরকে বলতে চাই আপনারা এই বাড়িটি কিভাবে করবেন। এই বাড়িটি আপনারা প্রথমেই মাটি কাটবেন, 2 ফুট মাটি কাটবেন। যদি মাটি শক্ত থাকে তাহলে 2 ফুট কাটবেন, আর যদি মাটি নরম থাকে তাহলে বেশি কাটবেন। 2 ফুট মাটি কাটে তার প্রথমেই একটি 10 ইঞ্চি গাঁথনি দিবেন। 10 ইঞ্চি গাঁথনির উপর 5 ইঞ্চি গাঁথনি দিয়ে ওয়াল করবেন, ফ্লোর পর্যন্ত করবেন। তারপর ফ্লোর পর্যন্ত করে ফ্লোরটি ডালাই দিবেন। ফ্লোর ডালাই দিয়ে তারপর 2.5 ফুট পর্যন্ত রেলিং করবেন। রেলিং করে তারপর আপনার দরজা জানালাগুলো লাগাবেন। তারপর আবার গাঁথনি দিয়ে সাল পর্যন্ত যাবেন এবং বারান্দাটা করা হয়েছে 7 ফুট উপরে আছে বারান্দাটা এবং মেইন ঘরটা আছে 9.5 ফুট। অত্যন্ত চমৎকার এই বাড়িটি আপনি চাইলে গ্রামে গঞ্জে যেখানে ইচ্ছা আপনি এই বাড়িটি করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি যদি আপনি করতে চান তাহলে আপনার সেম টু সেম যদি করতে চান তাহলে আপনার 4000 ইট লাগবে। 4000 ইট দিয়ে আপনি এই বাড়িটি করতে পারবেন এবং এই বাড়িটি করতে আপনার খরচ হবে 1.5 থেকে 2 লক্ষ টাকা। 1.5 থেকে 2 লক্ষ টাকা হলে এই ছোট্ট জায়গার মধ্যে এই সুন্দর বাড়িটি করতে পারবেন সেম টু সেম। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি এরকম একটি বাড়ি করতে চান তাহলে কমেন্টে জানান, আরও যদি পরামর্শ লাগে আপনাদেরকে পরামর্শ দেবো। এবং এই বাড়িটি যদি ড্রয়িং নিতে চান তাহলে সেটাও কমেন্টে লিখবেন যে আমি ড্রয়িংটি চাই, তাহলে আপনাকে কমেন্টে বা ইমোতে ড্রয়িংটি দিয়ে দেবো। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি শোনার জন্য, দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।